আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কি বিষয় নিয়ে চলে এসেছি সেটা আপনারা ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। তো দেখুন, এখানে আমার দুটি গাছ আছে, একটা হলো ভিয়েতনামি লেবু আর এদিকে আছে বাউথিরি লেবু। তো বাংলাদেশের সেই বিখ্যাত বাউথিরি লেবু এটা। আর এই দুটো ফল গাছের মধ্যে যথেষ্ট পার্থক্য আছে এবং ফলের মধ্যেও অনেকটাই পার্থক্য আছে। দুটো ফলের স্বাদ অনেকটাই আলাদা। এখানে আছে যে বাউথিরি লেবুটা, বাউথিরি লেবুর ফলের দিকে আমরা দেখলে দেখতে পাবো স্কিনটা কেমন চকচকে একটা গ্লেজি ভাব। দেখুন, এখানে বড় ফলও আছে, বড় ফলগুলোরও কেমন একটা গ্লেজ দিচ্ছে এর স্কিন থেকে। আর এদিকে যদি আমরা ভিয়েতনামি লেবুর দিকে দেখি, দেখুন ভিয়েতনামি লেবুটা স্কিনটা কেমন খসখসে একটা ভাব, কিন্তু দুটো ফলের শেপ অনেকটাই একরকম। তো এখানে দেখুন ছোট ফলের দিকে দেখি, তো ছোট ফলগুলোও ওরকম খসখসে একটা ভাব। তো এই দুটো ফল গাছই আমার ছাদে আছে। তো দেখুন, আমি এই দুটো ফল গাছ একসঙ্গেই নার্সারি থেকে কিনে নিয়ে এসে লাগিয়েছিলাম। তো দুটো গাছের মধ্যে কেমন পার্থক্য দেখুন, এই গাছটা কেমন চারদিকে ডালপালা ছড়িয়ে গেছে লম্বা প্রকৃতির, আর এদিকে দেখুন এই গাছটা কেমন ঝোপালো প্রকৃতির একটা আকৃতি নিয়েছে। তো এই বাউথিরি লেবুটা এরকম ঝোপালো শেপের হয়, আর এদিকে ভিয়েতনামি লেবুটা এরকম চারদিকে ডালপালা ছড়িয়ে লম্বা প্রকৃতির, চারদিক দিয়ে ডাল লম্বা লম্বা হয়ে বেরিয়ে পড়েছে। দুটো গাছের লুক যেমন আলাদা, দুটো গাছের ফলের কোয়ালিটি, ফলের মিষ্টতা, ফলের স্বাদ সব দিক দিয়েই আলাদা। তো আমরা অনেকেই ভুল করে বলি যে ভিয়েতনামি মালটা এবং বাউথিরি মালটা একই, কিন্তু না, ভিয়েতনামি মালটা এবং বাউথিরি মালটা কখনোই একই না। আমি এতদিন জানতাম এটাই যে ভিয়েতনামি মালটা এবং বাউথিরি মালটা দুটো গাছই একরকম বা একই রকম ফলের স্বাদ, কিন্তু এখন আমার দুটো গাছই যেহেতু আছে সেহেতু আমি এখন পার্থক্যটা বুঝতে পেরেছি। তো এখানে এই যে ভিয়েতনামি লেবুটা স্বাদের দিক দিয়ে এতটাই টক, এই লেবুটা একদমই খাওয়া যায় না, মানে মানে খাওয়া যায় না বলবো কি, একবারেই খাওয়া যায় না, এত পরিমাণে টক। তো এই লেবুটা আমরা যে ফেলে দিই কি খাই না এমনটা না, গাছটা যেহেতু আছে সেই জন্যে আমাদের পাতিলেবুর কাজ করে। তো এই লেবুগুলো আমরা শরবত করে খাই, লবণ দিয়ে পানি দিয়ে মানে চিনি দিয়ে একসঙ্গে করে যেরকম একটা শরবত বানাই সেরকম করে খাই। আর এদিকে বাউথিরি লেবুতে যদি আসি, এই লেবুটা এত পরিমাণে মিষ্টি আর এত রস, দুটো লেবুরই রস আছে, কিন্তু বাউথিরি লেবুর রস আর এদিকে ভিয়েতনামি লেবুর রস, দুটো লেবুর রসই একই, কিন্তু খেতে বাউথ্রি লেবুটা অনেকাংশে মিষ্টি এবং বাজারের যে বেস্ট কোয়ালিটির লেবু অনেকটা সেরকমই স্বাদ। তো একটা একটা লেবুর সাইজ এত বড় বড় হয়, একটা লেবু কাটলে আর চার পাঁচজন মিলে অনায়াসে ভালো মতো খেতে পারবে। এ লেবুরও সাইজ যে খারাপ তা আমি বলবো না, এ লেবুরও সাইজটা ভালো, কিন্তু এত পরিমাণে টক খাওয়া যায় না। এখানে আমার আরও একটি বাউথ্রি লেবু গাছ আছে। দেখুন বাউথ্রি লেবুর ধরন ক্ষমতা এক এক ডালে কেমন থোকায় থোকায় ধরে। ভিয়েতনামি লেবুও এরকম থোকায় থোকাই ধরে, কিন্তু ওই যে বললাম ওই ফলের স্বাদ এতটাই খারাপ যে আমরা একটা লেবু এমনি খেতে পারি না, মানে টক লেবুর কাজ করে, পাতি লেবুর কাজ করে। তো পাতি লেবু যেসব জায়গায় প্রয়োজন হয় সে সে সমস্ত জায়গায় আমরা ওই ভিয়েতনামি লেবুটাকেই কাজে লাগিয়ে দিই। তো দেখুন এরকম একটা এই গাছটা এরকম একটা ক্যারেটের মধ্যে আছে। তো এই গাছের বেশি বয়স না, মাত্র এক বছর বয়স। তা গাছটিতে কেমন ফলন হয়েছে দেখুন। আর এর থেকে আমি অনেকাংশ লেবু, অর্থাৎ পাঁচ ছখানা লেবু আমি এই গাছ থেকে হারভেস্ট করে নিয়েছি। এখনও পর্যন্ত কী পরিমাণে লেবু গাছটিতে রয়েছে। তো এখানে এই দুটো গাছও আমি একই সময়ে একই সঙ্গে লাগিয়েছিলাম। তো এদিকের গাছটা দেখুন কেমন খাটো প্রকৃতির ঝোপালো, এদিকের গাছটা ভিয়েতনামিটা দেখুন কতটা লম্বা হয়ে গেছে, অনেকটাই লম্বা গাছটা। তো যাই হোক, এই ভিয়েতনামি লেবু কেউ ভুল করেও আপনারা লাগাবেন না, কারণ এই ফলটা খাওয়া যায় না। তো এখন অনেকে প্রশ্ন করবে যে তোমার ছাদে কেন আছে? যেহেতু আমার গাছটা হয়ে গেছে তাই আমি কিছু করতেও পারছি না। তো আমি এদিকে অনেকগুলো ডাল এরকম করে কেটে কেটে দিয়েছি, তবুও এর এত বাড়বৃদ্ধি হচ্ছে। এদিকে সব ডাল কাটিং করে দেওয়ার পরেও আবার অনেকগুলো করে ডাল এত বেরিয়ে সব ফুল নিয়ে বেরিয়েছে এবং অনেকগুলো ফলও সেট হয়েছে। গাছটাতে অনেকগুলোই ফল আছে, কি কতটা আমি দেখাতে পাচ্ছি আমি জানি না। তো দেখুন বেশ অনেকগুলোই ফল গাছটিতে এখনও পর্যন্ত আছে। এই ছিল আমার দুটো ফল গাছের কোয়ালিটি। আর আমি দুটো ফল কালকে এখান থেকে হারভেস্ট করে নিয়ে গেছিলাম, অবশ্যই আপনাদের সামনে সেটা তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে থাকুন, সাথে থাকুন। তো এখন চলে আসি ফলে। তো দেখুন আমার তিনটে ফল এখানে রাখা আছে। তো এই বাতাবি লেবুটা আমি কালকে গাছ থেকে তুলে নিয়ে এসেছিলাম, আর সাথে এ একটা এ একটা এই দুটোকেও তুলে নিয়ে এসেছিলাম। এটা হলো ভিয়েতনামি আর এটা বাউথ্রি। তো এই তিনটে ফল আমি কালকে গাছ থেকে হারভেস্ট করেছি, তো সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। তো এখানে এই লেবু দুটোর মধ্যে পার্থক্য দেখুন, এই লেবু দুটো আমি কেটেও নিয়েছি, এটা হলো ভিয়েতনামি আর এটা হলো বাউথ্রি। তো দেখুন এই বাউথ্রি লেবুটা ভিতরটা কেমন আর এর খোসাটা বা কতটা পরিপূর্ণ। আর এটা দুটো লেবুর ভিতর দিক থেকে দেখলে বোঝাও যাচ্ছে না, এই লেবুটার একটু টাইট হয়ে আছে, কারণ এই লেবুটা এখনও ভালো মতো পাকেনি, আর এই লেবুটা একটু বেশি পেকে গেছে, ওই জন্যে এরকম ভিতরে এইখানটা এরকম ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক, এই দুটো লেবুর মধ্যে আমি যতটা সম্ভব আপনাদের বোঝানোর চেষ্টা করলাম পার্থক্যটা। তো দয়া করে কেউ এই লেবু গাছটা, এই ভিয়েতনামি লেবুটা কেউ লাগাবেন না, কারণ এই লেবুটা একেবারেই খাওয়া যায় না। তো এই ছিল আমার প্রতিবেদন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।